আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন শুরু হয়েছে ক্ষমার রাজনীতি। আজ একজন বলছে যে আমরা ক্ষমা চাবো, আবার একদিন পর আরেকজন বলছে যে আমরাও ক্ষমা চাইতে প্রস্তুত আছি। কেন এ কথা বললাম? আপনারা জানেন যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি লন্ডনে এক অনুষ্ঠানে অংশ নিয়ে বলেছেন যে একাত্তরের জন্য তারা ক্ষমা চাইতে প্রস্তুত আছে, কিন্তু শর্ত দিয়েছেন, সেটা হলো যে তারা যে অপরাধ করেছে তা প্রমাণ করতে হবে। আরেকটি বিষয়, আজকে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত আওয়ামী লীগ। এ নিয়ে একটি news করেছে সময় news. সেখানে তারা বলছে যে ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফাম বাহাউদ্দিন নাসিম। তিনি আরও বলেন, প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই। একদিন আগে জামাতের আমির তিনি বলেছিলেন, ডেইলি ক্যাম্পাস একটা অনলাইন, সেই অনলাইনের নিউজটি বলছি যে একাত্তরের কোনো ভুল প্রমাণিত হলে জাতির কাছে ক্ষমা চাইবে জামাত। লন্ডনে এক অনুষ্ঠানে অংশ নিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, আমি জাতির কাছে ক্ষমা চাইব। প্রশ্ন হলো, আওয়ামী লীগ সরকারের শাসনামলে 2024-এর জুলাইয়ে কি হয়েছে সবাই দেখেছে, এটা নিয়ে প্রমাণ করার কিছু নেই। ঠিক তেমনি একাত্তরে কি হয়েছে বা একাত্তরে জামাতের ভূমিকা কি ছিল সেটাও সবাই জানে, সেখানেও প্রমাণ করার কিছু নেই, কারণ দুটো বিষয়ই প্রমাণিত। তাদের দুই দলকেই জাতির কাছে ক্ষমা চাইতে হবে। অন্যদিকে বিএনপি আছে নির্বাচন নিয়ে। সব দলের একটাই উদ্দেশ্য, তা হলো ক্ষমতা। এই ক্ষমতায় যাওয়ার জন্যই কিন্তু তারা এত কিছু করছে। দুই দল ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত, আর এক দল বারবার শুধু চাচ্ছে নির্বাচন। সংস্কার প্রশ্নে তাদের একটাই কথা, নির্বাচন দ্রুত দিতে হবে। কারণটা হলো ক্ষমতা। সব কিছুর কেন্দ্রে কিন্তু এই ক্ষমতা।